December January মাস এলেই যেন মনে হয় কোথাও একটু ঘোরাঘুরি করে আসি। কাছে পিঠে হলেও বেশ কোথাও একটু গেলে মনটা যেন ভালো হয়ে যায়। তাই আজ আবারও বেরিয়ে পড়লাম সারথির সাথে। দুর্গাপুর থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটি। তবে আমার মনে হয় এই জায়গাটি কিন্তু আমরা সবাই জানি, নামেও জানি বা অনেকে সামনাসামনি দেখেও এসেছি। আজ আমাদের গন্তব্যস্থল সাত ভাইয়ের পুজো, অর্থাৎ kalikapur rajbari. চলুন এই শীতের শুরুতে, শীতের দুপুরবেলায় আপনাদেরকে একটুকু কালিকাপুর রাজবাড়িটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। আপনাদেরকেও নিয়ে যাই, তার সাথে আমরাও একটু ঘুরে আসি। Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ একটা সুন্দর দিনে আপনাদেরকে সুন্দর জায়গায় নিয়ে এলাম। চলুন আজ আপাতত আমরা ঢুকছি কালিকাপুর রাজবাড়িতে। এই রাজবাড়ির দুর্গাপুজো হচ্ছে চারশো বছরেরও পুরনো, আর এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে প্রচুর ইতিহাস। এই রাজবাড়ি ঢোকার আগেই আমি আপনাদেরকে নিয়ে যাই রাজবাড়ির বাঁ দিকে। রাজবাড়ির বাঁ দিকে রয়েছে দুটি বেল গাছ, আর তার ভিতরে রয়েছে দুটি পুরনো দিনের মন্দির, যেখানে বাবা মহাদেবের নিত্য কিন্তু পুজো করা হয়। চলুন আগে সেই ভিতরে নিয়ে যাই আর আপনাদেরকে দেখাই। তবে হ্যাঁ, যেহেতু এখানে কিছু কাজকর্ম চলছে, তো সেই হেতু ভিতরগুলো খুলে আমি বাবা মহাদেবের দর্শন আমি আপনাদেরকে করাতে পারলাম না। তবে পরে যদি আবার কোনো দিন আসি, চেষ্টা করব ভিতরে বাবা মহাদেবের দর্শন করাতে। মন্দিরের এই দেওয়াল অনেক কিছু পুরনো স্মৃতি বহন করে চলেছে আজও। এই দেওয়ালের প্রত্যেকটা জায়গায় জায়গায় রয়েছে ইতিহাসের পাতা, আর ইতিহাসের পাতা খুললেই দেখা যায় এই সমস্ত কিছু পুরনো জিনিসপত্র। এই সমস্ত কিছু রয়েছে রাজা মহারাজাদের আমল থেকে।
দেওয়ালের এই কারুকার্য আজও ফিসফিসিয়ে ইতিহাস আউড়ে চলেছে। চলুন এবার ভিতরে নিয়ে যাই, আর নিয়ে যাওয়ার আগে দেখাই এই সেই বেলগাছ। এখানে দুটি জোড়া বেলগাছ আছে। বর্ধমান রাজার দেওয়ান ছিলেন রাজা পরমানন্দ রায়। তিনি চারশো বছর আগে এই দেওয়ান ছিলেন রাজবাড়ির। রাজার সুনজরে পড়ায় তিনি কাঁকসার এক বিশাল বড় অঞ্চলের জমিদারিত্ব দিয়ে দেন। কাঁকসার এই প্রান্তে ছিল বিশাল বড় জঙ্গল, যে জঙ্গল কেটে তিনি বাড়ি বানিয়ে থাকতে শুরু করেন। তিনি সেখানেই তৈরি করেছিলেন এক দুর্গা মন্দির। প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হবে এখানে দুর্গাপুজো, আর এই পুজো সেই তখন থেকেই চলে আসছে। পরবর্তীকালে রাজা এখানেই তার পুকুর, বাগান সমস্ত কিছুই স্থাপন করে, আর এই বাড়ি kalikapur rajbari নামে খ্যাতি অর্জন করে। একসময় এখানেই সাতজন ভাই মিলে একসাথে পুজো করতেন, তাই এই পুজোটাকে সাত ভাইয়ের পুজো বলেও কিন্তু অনেকেই চেনেন। কিছু কিছু মানুষ হয়তো কালিকাপুর রাজবাড়ি বলে খ্যাত জানেন, আবার কিছু কিছু মানুষ বলবেন সাত ভাইয়ের পুজো। এখানে একটি আটচালা মণ্ডপে পুজো করা হয়, যার তিনটে দিকই সুন্দরভাবে ঘেরা হয়ে থাকে। অতীতের সমস্ত রীতিনীতি মেনেই এখনও পুজো হয়ে থাকে এখানে, তবে সেই জৌলুস খানিকটা হারিয়েছে। কৃষ্ণ নবমীতে পাঁঠা বলি দিয়ে দেবীর বোধন করা হয় এই পুজোতে। এছাড়া পুজোর মধ্যেও তিন দিন বলি দেওয়ার প্রথাও কিন্তু আছে এই বাড়িতে। ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত বলি হয় এই রাজবাড়িতে। অবশ্য নবমীতে বলি হতো, সেদিন মহিষ বলি হতো, কিন্তু বর্তমানে সেই বলি বন্ধ হয়ে গেছে।
কালিকাপুর রাজবাড়ির সঙ্গে আমরা অনেকেই মোটামুটি পরিচিত, কিন্তু নামে হয়তো চিনি না। এই বাড়িতে কিন্তু অনেক ছবির শুটিং রয়েছে, আর এর মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য ছবি কী কী বলুন তো? আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন। গয়নার বাক্স, গুপ্তধনের রহস্য, আর ওই যে মৃণাল সেনের ছবি খণ্ডহর, সেটাও কিন্তু এখান থেকেই হয়েছিল, যার অভিনয় করেছিলেন নাসিরুদ্দিন শাহ এবং শাবানা আজমি। এই হচ্ছে কালিকা রাজবাড়ি, কালিকাপুর রাজবাড়ির সেই নাট মন্দির, যেখানে আগে প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, নাচ গান অনেক কিছুই, সব কিছুর সাক্ষী হচ্ছে এই নাট মন্দির। তবে হ্যাঁ, আজ আর এই নাট মন্দিরে সেরকম কিছুই হয় না। পুজো আর্চার দিনগুলোতে হয়তো প্রচুর মানুষের ঢল নামে, আর মানুষরা এখান থেকেই মায়ের পুজো আর্চা দেখতে থাকে।
আগেকার দিনে এই দেখেছেন কীরকমভাবে সব কিছু তৈরি হতো, এগুলো আবার নতুন করে তৈরি হচ্ছে। এই যে পাখির পালকও এখানে অবশিষ্ট। এই হচ্ছে বাইরের পথ। ভাবতেও ভালো লাগে যে আমার এই কাছাকাছি বাড়ি আর আমি এত সুন্দর, এত পুরনো স্মৃতির সাক্ষী। এখান থেকেই দেখা যাচ্ছে। এই হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি, একদম অন্ধকার, তবে এগুলোকে কিছুটা করে রিপেয়ারিং করা হয়েছে, এই যে দেখা যাচ্ছে।
পুরনো সমস্ত ঠাকুর এখানে এইভাবেই রাখা থাকে।
বাড়ির কর্মকর্তাদের কাছ থেকে এই রাজবাড়ির পুরনো কিছু ঐতিহাসিক তথ্য আমরা শুনে নিই। আসুন।
সবাই যে সবাই মিলে এই জিনিসটাকে মানে আবার নতুন করে গড়ে তোলার চেষ্টা করছি। অনেকটা আমরা করবার চেষ্টা করেছি করেছি এবং এখনও করছি। কিন্তু আমাদের পুজোর যে আড়ম্বর, সেই আগে যে পুজো হতো সেটা কিন্তু কোনো অংশে কমই হয় না।
এই যে পুজোটা।
আমি যতদূর শুনেছি পরমানন্দ মানে আমাদের কাছে যতদূর খবর আছে মানে তিনশো পঁচাত্তর থেকে চারশো বছর এরকম মনে মনে হচ্ছে, এরকম তিনশো পঁচাত্তর থেকে চারশো বছর।
পৌরাণিক এই সমস্ত জায়গা আজ কিন্তু বেশ টুরিস্ট স্পট হিসেবেও দেখা যায়। বিভিন্ন মানুষ আসে, ছুটি ছাটা পড়লে ঘুরে যায়, বেরিয়ে যায়, আর এই দিনের একটা ইতিহাস সাথে করে নিয়ে যায়। সেই রকমই একটা দিনে আমরা এসেছিলাম। আমরা আনাচে কানাচে চারিদিক ঘুরে বেরিয়েছি আর ইতিহাসের কিছু তথ্য সংগ্রহ করেছি। স্থানীয় মানুষজন জানেন এই বাড়ির মাহাত্ম্যের কথা। পুজোর কয়েকটা দিন গ্রামবাসীরা ভীষণ আনন্দে থাকেন। গ্রামের সমস্ত মানুষ এই পুজো দেখতে আসেন। এখনও সেখানে গেলেই সাত ভাইয়ের পুজোর গল্প কিন্তু শোনা যায়। তাই আমরাও ছুটে গেছিলাম এই ইতিহাসের কিছুটা সাক্ষী হতে আর কিছু তথ্য জানতে, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো এই ইতিহাসের কাহিনী আমাকে জানাতে কিন্তু আপনারা ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই জায়গাটা আপনারা কে কে গেছেন। চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, আর এখানেই ভিডিওটা আমি শেষ করি। পরের দিন নতুন কোনো একটা ভিডিওর সাথে আবার আপনাদের সামনে দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন, আর পারলে আমার চ্যানেলটা একটুকু ফলো করে রেখে দিতে পারেন। আমার ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখছেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যদি আমার ইউটিউব চ্যানেল Riya's Lifestyle থেকে দেখছেন তাহলে অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। যদি খুবই ভালো লাগে আর মনে হয় এই জায়গাটা বাড়ির সবাইকে নিয়ে যাব, দূর দূরান্তে থাকেন, অবশ্যই শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আপনারা এই ছুটিতেই একবার সবাই মিলে সপরিবারে ঘুরে আসতে পারেন। চলুন আজকের মতো বিদায় নিই, আবার দেখা হবে নতুন কোনো সুন্দর একটা দিনের সাথে, সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন।